Hello everyone, আমার নতুন বন্ধুদের আমার চ্যানেলে স্বাগত জানিয়ে আর পুরনো বন্ধুদের আমার চ্যানেলে থাকার জন্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আশা করছি তোমরা যে যেখান থেকেই আমার ব্লগটা ওয়াচ করছো না কেন সকলেই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আজকে চলে এলাম তোমাদের জন্য আরো একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানিয়ে দেখাবো মূলো দিয়ে একটা দারুণ রেসিপি। যারা মূলো খেতে একদম চায় না, মূলোর গন্ধ সহ্য করতে পারে না, আজকের রেসিপিটা তাদের খুব ভালো লাগবে। আমিও মূলো খেতাম না একসময়, কিন্তু যবে থেকে মা আমাকে এটা বানিয়ে খাইয়েছে তবে থেকে মূলো খেতে আমার খুব ভালো লাগতো। এই রান্নাটা করার জন্য ঝটপট দেখো আমি রান্নাঘরে চলে এসেছি। তার জন্য মূলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে খোলা ছাড়িয়ে সরু সরু করে ছুরি দিয়ে কেটে নিয়েছি। সেম ভাবে আলুর খোলা ছাড়িয়েও আলুকে সরু সরু করে কেটে নিয়েছি। আর মুসুর ডালকে এক ঘন্টা আগে থেকে জলে ভিজিয়ে রেখেছিলাম, ডালটা একদম ফুলে গেছে। চলো তাহলে এবার ডালটাকে বেটে নিই, তারপর আবার ফিরে আসছি। এরপর এই ডাল বাটাটাকে বাটির মধ্যে ঢেলে নিয়ে এর মধ্যে আমি রোস্টেড কিউমিন পাউডার অ্যাড করেছি আর পরিমাণ মতো নুন, অল্প একটু চালের গুঁড়ো দিয়ে ভালো করে হাত দিয়ে ফেটিয়ে নিচ্ছি ডালটাকে। ডালটা অনেকটা ফেটানো হয়ে যেতে লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি অ্যাড করে আরো একবার ভালো করে মিশিয়ে নিলাম। চলো ততক্ষণ ডালটাকে সাইডে সরিয়ে রাখি। আর এইদিকে আমি কড়াই গরম করে নিয়ে এর মধ্যে তেল অ্যাড করে যে আগে থেকে আলু আর মূলোটাকে কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। প্রথমে এক মিনিটের মতো হাই হিটে রেখে গ্যাসটাকে ভেজে নিলাম। তারপর অল্প নুন ছড়িয়ে আবারও নাড়াচাড়া করে নিলাম। মূলোটা যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয় এই জন্য অল্প একটু জল অ্যাড করেছি আর কালারের জন্য হলুদ গুঁড়ো অ্যাড করে ভালো করে একবার মিশিয়ে নিয়ে চাপা দিয়ে সেদ্ধ করে নিতে হবে। মূলো আর আলুটা সেদ্ধ হোক। চলো তার ফাঁকে বড়াগুলো ভেজে নিই। এই জন্য কড়াই গরম করে নিয়ে এর মধ্যে তেল দিয়ে তেলটা গরম হয়ে যেতে বড়াগুলোকে চামচ দিয়ে ছোট ছোট শেপ দিয়ে তেলের মধ্যে দেখো ছেড়ে দিয়েছিলাম। বড়াগুলো অনেকটাই ভাজা হয়ে গেছে আর লাল লাল হয়ে গেছে।
বড়াটা ভাজতে ভাজতে এদিকে দেখলাম আলু আর মূলোটাও সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে চলো নামিয়ে রেখে দিই। এরপর ওই একই কড়াইটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে তেল গরম করে নিয়ে এর মধ্যে দেখো আমি পেঁয়াজ কুচি অ্যাড করেছি আর অল্প একটু কালো জিরেও দিয়েছি। পেঁয়াজটার কালারটা যতক্ষণ না হালকা হালকা পরিবর্তন হয় ততক্ষণ ধরে আমি পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে যেতে আমি একটা মশলা বানিয়ে রেখেছিলাম, সেটা অ্যাড করলাম। টমেটো, দু কোয়া রসুন আর কাঁচা লঙ্কা আর সামান্য জল দিয়ে এই পেস্টটা বানিয়েছিলাম। ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে কিছু শুকনো মশলা অ্যাড করেছি, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো। তারপরে দেখো ভালো করে আবারও মিশিয়ে নিলাম। মশলাটা অনেকক্ষণ ধরে নাড়ার ফলে মশলাটা আমার একদম কষা হয়ে গেছে আর অনেকটা শুকিয়ে এসেছে জলটা। আগে থেকে যে বড়াগুলো ভেজে রেখেছিলাম সেই বড়াগুলোকেই ছুরি দিয়ে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম, সেই বড়াগুলোকেই এই কষা মশলার মধ্যে অ্যাড করে দিলাম। তারপরে ভালো করে মশলার সাথে কিছুক্ষণ মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে অল্প একটু গরম জল অ্যাড করেছি। তারপরে আবারও একবার মিশিয়ে নিয়ে আগে থেকে যে মূলো আর আলুটাকে সেদ্ধ করে রেখেছিলাম সেটাও অ্যাড করে দিলাম। আর তোমাদের বলে দিই, মশলার সাথে মূলো আলু একদম মিশে গেছে আর একদম গায়ে গায়ে হয়ে এসেছে। এর মধ্যে আমি গরম মশলা গুঁড়ো আর অল্প একটু ঘি অ্যাড করেছিলাম, আর অল্প একটু চিনির দানাও অ্যাড করে দিও। তারপরে ভালো করে মিশিয়ে নিলেই রেডি।
ভালো লাগলে লাইক করার অনুরোধ রইল। চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন।